রাজশাহীর কোথায় কাশফুল হয়েছে, কাশফুলের লোকেশনটা কোথায়, এইটা নিয়ে হাজারটা মেসেজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা একটা মিনি ভ্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করব। কাশফুলের শ্যুটটা কেমন ছিল আর কোথায় এটা লোকেশন। শুরুতেই আমি সুন্দর একটা শাড়ি পরে ফেলছি। এই শাড়িটা আমাকে পাঠানো হয়েছে চন্দ্রাবলী ফেসবুক পেজ থেকে, আর সেই সাথে এই চুড়িগুলো পাঠানো হয়েছে গহনা শিল্প পেজ থেকে। এবারের পূজাতে যদি কোনো কমফোর্টেবল শাড়ি পরতে চাও তাহলে এই শাড়িটা অর্ডার করে ফেলতে পারো চন্দ্রাবলী ফেসবুক পেজ থেকে। ক্যাপশনে আমি পেজটা মেনশন করে দিব। আমরা প্রথমে জানতাম যে রাজশাহী ভার্সিটিতে কাশফুল হয়েছে, তো সেই উদ্দেশ্যে আমরা বাসা থেকে বের হয়েছি। এইবার আসছে আসল কাহিনী। আমরা যখন ভার্সিটিতে গেছি তখন দেখি কাশফুল নাই। তারপরে আমরা হচ্ছে আশিককে কল দিই যে কাশফুল কোথায় আছে, ও রেগুলার শ্যুট করে। সো ও আমাদেরকে লোকেশন দেয় যে বারো রাস্তার মোড়ে মেইন রোডের ধারে আছে কাশফুল। সো আমরা বারো রাস্তার মোড়ের মেইন রোডের ধারে চলে আসছিলাম কাশফুলের জন্য। বাট এই কাশফুলটা বেশি দিন থাকবে না। আপনারা যারা যাওয়ার প্ল্যান করতেছেন আজকালের মধ্যে চলে যান, তাছাড়া আর পাবেন না কাশফুল। এই সবগুলা কাশফুল বিক্রি করে দেওয়া হচ্ছে। এই জায়গাটা খুবই ছোট্ট একটা জায়গা, খুব একটা বেশি স্পেস নাই, মাঠ হিসেবে স্পেস খুবই কম। সো খুব একটা বেশি কমফোর্টলি শ্যুট করতে পারি নাই। লং ফ্রেমে একটা ছবি তোলার জন্য ও রাস্তার ওপরে উঠে গেছে আর আমাকে নিচে দাঁড় করায় রাখছে। আমি নিচ থেকে ওপর দিয়ে একটা ছবি নিচ্ছিলাম। কাশফুলের ছবি তোলা শেষে আমি এই শাড়ির আরও কিছু শ্যুট বাইরে নেওয়ার জন্য উপরে উঠে যাই। এরপরে অপোজিটে ছিল ফাঁকা একটা মাঠ, ওখানে যেয়ে আমি হচ্ছে কিছু শাড়ির শ্যুট নিচ্ছিলাম। অ্যান্ড আমি আজকে সাথে করে কিছু পদ্ম ফুল নিয়ে এসেছি। আমি পদ্মবিল থেকে যেদিন আসি ওই দিন কিছু পদ্ম ফুল নিয়ে এসেছিলাম এবং পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো ফুলগুলা ভালো ছিল, যার কারণে আমি এই শাড়ি শ্যুট করতে ফুলগুলা নিয়ে বের হয়েছিলাম বাইরে। এরপরে চোখে পড়ে একটা টং, সুন্দর একটা টং। এই টংয়ের ওপর বসে থেকে আমি কিছু ভিডিও নিচ্ছিলাম। এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আবার শ্যুটের কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।